আজকে শনিবার, আর শনিবার আমাদের এখানে কালীবাজার হয়, সেখান থেকে মাছ নিয়ে এসছে, ছোটো মাছ নিয়ে এসছে। খুব খুশি হয়েছি, মানে এতদিন পরে, মানে বেশ কিছুদিন পরে ছোটো মাছ বাজারে পেয়েছে, নিয়ে এসছে। প্রায় 5-6 রকমের মাছ মেশানো আছে। এই মাছের যা টেস্ট হয় না। আর ওই যে পালং শাক, মূলো, কচু, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। তো কাটাকাটি হয়ে গেছে, রান্না বান্নাও শেষ। চলো দেখিয়ে দিই। সাদা ভাত আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে এই যে ঘন্টটাও করেছি, কচু, পালং শাক, চিংড়ি মাছ দিয়ে, মূলো দিয়ে। আর ছোটো মাছের লঙ্কা, পেঁয়াজ, দিয়ে জিরে, গোলমরিচ দিয়ে একেবারে শুকনো শুকনো করে ঝাল করেছি। কালকের একটুখানি লাউ ডাল ছিল, ওটা হয়ে যাবে, শাক ভাজাটাও ছিল। তো মোটামুটি আজকের মেনু এইগুলোই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিও।